সব কাজ সাজ সেরে নিয়ে বসে পড়েছি মোচার ধ্বংস করতে। না, মোচাকে ধ্বংস করবো না, মোচাটাকে কাটবো। আর ওইদিকে রুহিকে ভাত মেখে দিয়েছি, রুহি তো নিজে নিজেই ভাত খেয়ে নেয়, ওকে শুধু মেখে দিতে হয়। তো মোচা কাটাটা একটা কিন্তু ভীষণ ধৈর্যের কাজ। এই যে ছাড়ানো, তারপর এই যে একটা করে দেশলাই কাঠি বার করা, তার মধ্যে আবার একটা ছোট্ট কাগজ আছে সেটা বার করা, আবার একটা দেশলাই কাঠি, আবার একটা কাগজ, এই করতে করতে একটা বিশাল ধৈর্যের ব্যাপার। আমি কিন্তু অনেক ছোট্টবেলা থেকে মোচা কাটি, তখন আমার খুব ভালো লাগতো, কারণ তখন তো সংসারে আর কোনো কাজ ছিল না, সব মা করতো। আর একটা কাজ যখন পেতাম, সংসারের কাজ আর কি, কাজের কথা বলছি, নিজের কাজ তো ছিল পড়াশোনা, নাচ গান সব কিছুই ছিল। তো সেইগুলোকে গুছিয়ে যখন সংসারের একটা কাজ পেতাম সেটা তখন ভীষণ ভালো লাগতো। আর এখন তো হাজারটা কাজ সংসারে, মানে সময়টা চব্বিশ ঘন্টা না হয় যদি ছত্রিশ ঘন্টা হতো তাহলে বোধহয় আমাদের একটু সুবিধা হতো, তো তখনও বোধহয় কম পড়ে যেত। সেই কারণে এই মোচা কাটার কাজটা কিন্তু তখন খুবই বিরক্ত লাগে, মানে এখন আমার যেটা হচ্ছে আর কি, এখন আমার খুব বিরক্ত লাগে। তবুও খাওয়া তো মোচা খুবই ভালো, আর আমার মোচা খেতেও খুব ভালো লাগে, বাদাম টাদাম দিয়ে রান্না করলে মোচাটা যা লাগে না, তো সেই জন্য মোচার লোভটাও ছাড়তে পারি না। তাই যখনই আমি বাজার যাই খুব চোখ বন্ধ করে আমি একটা বড় মোচা আমার ব্যাগে থাকেই আর কি, মোচা আর থোড় এই দুটো আমি সর্বদাই নিয়ে আসি, তারপর ভাববো কাটার কথা অন্যদিন চিন্তা করবো, সেরকম একটা ব্যাপার হয়ে যায়। তো এখন কেটে নিচ্ছি। আর হাতের অবস্থা দেখুন, আগে যখন মোচা কাটতাম তখন এরকম কালো দাগটা দুদিন থেকে যেত, এখন বোধহয় মোচাতেও ভেজাল আছে জানেন, এই দাগটাকে একটু ঘষা দিলেই উঠে যায়। বাবা, দুদিন থাকা তো কোনো দূরের কথা, ঘষা মারলে তখনই তখন দাগ ভ্যানিশ হয়ে যায়। তো এখন চান টান করে নিয়েছি, এবার পুকুদের খেতে দেওয়ার পালা। আর পুকুরাও এখন সোনা ছেলে হয়ে সবাই খেয়ে নিচ্ছে। আর এই দিকে দেখুন মজাটা দেখুন, এই যে আমার একটা ডেলিভারি এসেছে আজকে, এই যে ডেলিভারি প্রোডাক্টটা ভেতর থেকে উকি মারছে, দেখতে পেয়েছেন? প্রোডাক্টের রিভিউটা কিন্তু আপনারা দেবেন, মানে প্রোডাক্টটা আমার কেমন হয়েছে। হ্যাঁ, ওয়ার্লপুল কোম্পানির প্রোডাক্ট এসছে, তো সেই রিভিউটা কেমন সেটা কিন্তু কেমন কি আপনারা জানাবেন। তো আজকে একটা কচু নতুন রেসিপি আপনাদের শেখাবো, মানে আমার কাছে নতুন না, আমি প্রায়ই খাই। তো তার জন্য আমি কচুটাকে হলুদ দিয়ে জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি প্রথমে, কুকারে নয় কিন্তু, এমনি জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি কড়াইয়ে। এবার কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো এবং কচুগুলোকে আবার একটু নাড়াচাড়া করে নেবো। তো মোটামুটি ওপরটা একটু ভাজা ভাজা হয়ে এলে কচুগুলোকে তুলে নেবো আলাদা জায়গায়। দাঁড়ান তুলে নিই। আমার তুলে নেওয়া হয়ে গেলে ওই তেলে এবার দেবো হচ্ছে পেঁয়াজ আর রসুন কুচি। তবে একটু খেয়াল রাখবে রসুনটা যেন একটু খুবই মানে কুচি করে কাটা হয় আর কি। এবার এর মধ্যে দেবো হচ্ছে জিরে। জিরেটা কিন্তু ফোড়নে দেবেন না, হ্যাঁ, এরকম পেঁয়াজ আর রসুনের সঙ্গেই জিরেটা মিশিয়ে তারপর ভাজবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে নুন। যদি কেউ মিষ্টি ভালোবাসেন তাহলে সে চিনিও দিতে পারেন, তবে আমি চিনি টিনি দিইনি।
তো এবার এগুলোকে সবটাকে মাখিয়ে নেবো, মানে পেঁয়াজ টিয়াজ যেগুলো ভাজলাম সবটা। এই সময় মাথায় একটা জিনিস মাথায় রাখবেন আর কি, কী বলুন তো, যার ওপর যত রাগ আছে এই কচুর ওপর ফলাবেন, তাহলে কচুটা কিন্তু একদম সুন্দর করে মাখা হবে। না রাগ থাকলে তখন আবার সুন্দর করে মাখা হবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু গন্ধরাজ লেবু, এতে কচুর গন্ধটাও সুন্দর হয়, আর যে কুটকুটে ভাব যদি থেকে থাকে, অনেক কচুর আবার গলা ধরে, তো সেই ভাবটাও কিন্তু চলে যাবে। তো মাখা তো আমার কমপ্লিট, এবার গরম ভাতের সঙ্গে খাওয়ার পালা। এখন হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা মানে পুকুরা অপেক্ষা করছে ওর বাবা কখন আসবে, এই অপেক্ষাটা প্রতিদিনই চলে। তো যাই হোক, ওরা অপেক্ষা করুক, আজকে ভিডিওটা আর বাড়াবো না, আজকে এই ভিডিও এইটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।